আমরা সবাই মিলে যদি একমাত্র আল্লাহকে ভয় পাই, চিন্তা করে দেখেন, আপনি ফির সাহেবরে ডরানোর দরকার নাই, র্যাবের দরকারের দরকার নাই, পুলিশের ডরানোর দরকার নাই, রাজনৈতিক ক্যাডারে ডরানোর দরকার নাই, সর্দারের ডরানোর দরকার নাই, যে বেটার সাত ফুট এবারে ডরানোর দরকার নাই। আপনি ডরাইবেন আল্লাহরে। আল্লাহরে ডরানোর কারণে আপনি সোনার মানুষ হওয়া সহজ। একটা কথা বললেই আপনি বুঝে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন সুযোগ দান করে, সবাই কোনা আমিন। সবার মনোযোগ আছে তো না? খরগোশের মতো কান খাড়া করে, মাছের মতো নিষ্পলক নয়নে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন তৌফিক দান করে, সবাই পড়ি আমিন। একবার চুরি করে চল্লিশ বছর, কয় বছর? ওই যে আল্লাহর ভয় মানুষকে কিভাবে বদলে দেয় এটা বুঝনের লেগে কইতে আসি। কয় বছর না? কয় বছর না? এবার কয় না, এবার আমার আঞ্জা দিয়া ধরনের বেলায় কয়বার, তো তিনবারের বেলা আপনি দুম ধরে থাকবেন গিয়ে কয় দুইবার কইছি, এবার শেষ উসল হয়ে গেছে। যতবার জিগাই এতবার কইব। কার ভয়? তো চুরি করছে এত কয় বছর করছে না, করতে আছে কন্টিনিউ কয় বছর? তে ফইলা ফইলা লাভ দিয়া খাল ফাড়ুই জাগিতে পারছে, তারে কেউ ধরতে পারছে না। তে সরিষার তেল এমন করে বাইকাইছে ফিসলা বুচুরে এবার হইছে গেছে ধরতে লইল। তে আন্দাইরের ভিতরে তে সোহে দেহে এইরকম সাংঘাতিক সুর, তে টাই ঠাপ প্যান, এরকম সুর কারে কয়তে বিশ্ববিখ্যাত সুর হয়ে গেছে গা। এখন তে চল্লিশ বছর বয়স যখন হয়েছে তার বয়সের টেম্পার আছে না কমছে? এখন টেম্পার কমে যে কেমনের কারণে ওয়াহেদপুর বাজারও তে এই চুরির ধরা পড়ে গেছে গা। তে মনে মনে করে বেড়া জীবনে চল্লিশটা বছর চুরি করলাম, তোরা কেউ আঞ্জা দিয়ে ধরে রাখতে পারছ তা? খাল বেড়াইয়া ফাড়িয়ে গেছি গা ফাল দিয়া, আর যে আমি ধরা পড়ে গেছি গা, বুঝছি আমার দিয়ে আর চুরি হইতো না, আমার টেম্পার শেষ, এটার একটা মেয়াদ আছে, মেয়াদ বোধহয় শেষ হয়ে গেছে। তে হাতে তার ফুতেরে ডাক দিয়ে কইছে, ফুতরে আমি যদি মরা যে গিয়ে তো চুরিটার বাংলাদেশও থাকে না, এই চুরিটার আহার দরকার আছে, তোরে ইনশাল্লাহ ট্রেনিং দেব নিয়ত করছি। তা তারে দেখো আব্বা আমি কি আজ শুরু করে লাভ? তাও না, আজ শুরু করলাম। আচ্ছা লগে লগে যাইবা, যেখানে খাড়া করে রেখে খেলুই থাকবা। তার লাগবে হাফ প্যান্ট বানাই আনছে কালা টাইট, শৈলের লগে লাগিয়া রয়েছে সরিষার তেল, তার মায় তার বাহি মিল্লা তার শৈল মাখছে। বাইকা টাইকা তেমনি বাজারে চুরি করতে যাইব, ওই রসুলপুরের রাস্তার মুখের মধ্যে তারে খাড়া করাই দিয়েছে বাফে। বাফে কইছে আমি তো অভিজ্ঞ, আমি চুরি করতাম যাইতেছি, তুই এখনো থাক। হেতে খেয়ে রয়েছে, বাবা আমি কিতা করো? কয় যদি দেখস কেউ আইয়ে তুই কোনো ফাইল দৌড়াদৌড়ির দরকার নাই, খালি এমনি উপরে ফাইল ছাইয়া কইবি আইয়ে রে। কিতা কইবি? না কথা কেন, কিতা কইবি? এই রে তোর যা প্রথম দায়িত্ব। তে তো রসুলপুর এই মোরসারত খেয়ে রয়েছে, হেতে চুরি করতে যাইতে আছে। এবার তে চারিও ফাইল চায় রাইতের আড়াইটা বাজে, কে আড়াই রসুলপুর ফেসাব করম ছাড়া বাড়ি কিন্তু যদি কেউ এটা আহ কথা কয় না, কেউ এটা কেউ দেখে না, তেও কেউ এটা দেখে না। কতক্ষণ পরে তে আকাশের ফাইল চাইয়া জুড়ে একটা সিলেন দিছে, আইয়া রে।
এখন তার আব্বাই কি খেলু দিছে না দৌড় দিয়া লাইছে? কথা হইছে তে যাইব হেগুল দিয়া, এবারে যাইব হেগুল দিয়া, আইলো গিয়া দুজনের লেহা যাইব তাল গাছের তলে। এই কথার পরে আইয়েরে কইয়া তেও দৌড় দিছে, এবারে হেগুল দিয়া ওই ওহেদ ফুট দিয়া দৌড় দিয়া আইলে দিয়া গিয়া সেটা তাল গাছের তলে তেও আদাইতাছে, এবারও আদাইতাছে। কয় কে আর আইয়ে? আবার চোখের পানি ছেড়ে দিয়েছে সন্তান। ডাক দেয়া কয় আব্বা, আমি ওয়াহেদপুরের দিকে তাকাই, আমি ওই মেইন রাস্তার সিএনবির দিকে তাকাই, কোনো দিক থেকে কেউ আসে না। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর পড়ে গেল, আমার মনে হইল কেউ দেখে না, আমার আল্লাহ যেন আপনারে দেখা ফালাইতেছে। আমি এই জন্য আইয়েরে কইয়া চিল্লান দিছি। আবার ফুত বাফে কান্দন শুরু করছে, ফুতেরা তো ধরে কয় আর চুরি লাগতো না, আয়। তো সুরের বউয়ের কোয়া আছে, গাড়াতাই আমি কাশ দেম, তুমি খাড়ি টাড়ি লইয়া বাড়ি যাইবা গা মাল নিতা। হেবারা কাশ দিছে, বেরিয়ে খাড়ি লইয়া বাড়ইছে, দেখে যা যা তো কিচ্ছু নাই। বেরিয়ে মনে করছে নিশ্চয়ই কানের জিনিস, নাকের ফুল, কানের দুল, গলার মালা, হাতের মালা, ক্যাশ টাকা বোধহয় চুরি করছে, এই জন্য ব্যাগ লাগছে না, বস্তা লাগছে না। বেরিয়ে ডাক দিয়া কয় কি আর যদি হাত খালি, কাজ সাংঘাতিক একটা জিনিস চুরি করছি। কয় কি জিনিস চুরি করছেন? কানের জিনিস মিনিস নি কোনো? ভালাই হয়েছে, আমার তো কানের জিনিস বেচ চালাইছেন, ভালোই হয়েছে। এবার এক কান দেওয়ার কয় না গো বউ, আমার ফলারে চুরি শিখাইতে নিছিলাম, তা আমার একটা সাংঘাতিক জিনিস চুরি করে দিছে। কয় কই দেহি জিনিসটা? কয় জিনিসটা দেহান যাইতো না, জিনিসটা জমা হয়ে গেছে আমার অন্তরে। আমার অন্তরের ভিতরে জিনিসটা জমা। বড় তুই জনলা কথা বুঝে না। বেরিয়ে কয় কিথা কইলেন বুঝলাম না। কয় বুঝাইয়া কইতে আসি, চল্লিশটা বছর চুরি করলাম, কোনোদিন আল্লাহর ভয় অন্তরে আইল না। খালি মানুষ পাহারা দিছি, পুলিশ পাহারা দিছি, আল্লাহরে যে পাহারা দেওয়ান লাগবে এটা তো বুঝছি না। ফুতের লইয়া গিয়া বালাই হইছে, আল্লাহ যে একজন আছে আমার ফুতের আমারে মনে করাই দিছে। সুবহানাল্লাহ। বিবি গো, ও বিবি, চল্লিশ বছর ধরে চুরি করলাম, কোনোদিন আল্লাহর ভয় অন্তরে জাগলো না। আসলেও তো মানুষ না ঘুমায়, পুলিশ না থানায়, চকিদারে না জোড়ায়, কিন্তু আমার আল্লাহ তো ঘুমায় না। লা তাখুযুহু ওয়ালা নাওম। আমার আল্লাহ এমন আল্লাহ যার ঘুম নাই, যার তন্দ্রা নাই, যার ঝিমুনি নাই। এই আল্লাহ তো আমি যত কায়দা করে চুরি করি, আমার আল্লাহ তো দেখে। এতদিন আমি বুঝছি না, আমার ফুতে আমারে মনে করাই দিছে, মহামূল্যবান জিনিস আমি চুরি করছি। ফুত্রে আজকের থেকে আমারও চুরি বন্ধ, তোরও চুরি বন্ধ। যেহেতু আল্লাহর চোখ ফাঁকি দেওয়া যাবে না, সুতরাং চুরি কইরা কিয়ামতের ময়দানে চোর হিসাবে উঠতে চাই না, ঠিক কিনা? সহজ কথা। আপনি জমিনের আইল কাটতে কাটতে আর এক বেটার লাইনের ভিতরে ঢুকিয়া গেছেন, আসেনি এই খাচ্ছ। লাইল কোচ কাটতে কাটতে বছরে চার আঙ্গুল করে আগুয়ায়, প্রতি বছর চার আঙ্গুল করে আগুয়ায়। এবারের মতো কোচ কাটা কেউ শিখছে না, কেমন জানি খাড়া কূপ দেয়। এবার আর কুবের লগে চার আঙ্গুল ক্ষেতের ভিতরে আইয়া পড়ে। বাপের দিনে ক্ষেত পাইছে ছয় ঘন্টা, দুই বছরের মাথা আমিনে মাপ পাইয়া দেখে আটটা ঘন্টা। আমি আইস দিয়া কয় কি ও ভাই, সব জায়গা দিয়ে কম পাই, এখন যদি বাইরে রইছে। বাড়াইলেন কেমনে? ছয় ঘন্টার আটটা ঘন্টা করলেন কেমনে? এবার আইস দিয়া কয় কস কাইটটা গোমতী নদীর ভিতরে আরেক বেড়ায় আপনার ছটকি ফাইত্যা রাখছে, ছটকি ফাইত্যা রাখছে জিওল মাছ দিয়া, আল্লাহ বোয়াল মাছ ধইরা লাফাইতে আছে। তুমি চাইরোদিকে চাইয়া আর একবার আর ছটকির মাছ লুঙ্গি দিয়া ফেস দিয়া বাইত লইয়া আইছো, ঠিক কিনা? কারণ তুমি চিন্তা করছো ছটকি ফাতুন্যা বেড়ায় না দেখলে সারে। যদি চিন্তা করতা আল্লাহ না দেখলে সারে, এমন একটা জায়গা নাই যেই জায়গায় আল্লাহ দেখে না, তাইলে তুমি চুরি করারও সুযোগ নাই, ঠিক কিনা কও? তা আমার দেশে তো এই কারবারটা হয়েছে, আমার দেশে তো এই কারবারটাই হয়েছে। ফালেজ কাজে যে ঘুষ খায়, এবার সাইডও ফাইল চায়, কোনো অফিসার নিয়ে দেখ খেলায়। আমি রাইতে মাহফিল শেষ করে আড়াইটার সময় নাগেশের দিকে যাইতে আসি, দেখি যে রাস্তার মধ্যে চিল্লা ফাল্লার আওয়াজ শোনা যায়। আমি কাছে গিয়ে দেখি ব্রিজের ডালাই দেয়। রাইতের মাঝে কয়টা? আরে কথা কয় না লোকটা, আমি কই আইলাম এখন? কি তো কথা কন না রে? এতক্ষণে কার এই রাইতের কয়টা বাজে রে? আড়াইটার সময় ব্রিজের ডালাই দেয় রাসুল, রাইতের আড়াইটা। আমি উঠলেতে গেলাম, কে রে? কই যে আমরা না, তোরা কি করছ জানো? কই ব্রিজের ডালাই দেই। আমি কই ব্রিজের ডালাই দিস তার আড়াইটায় দিনও কি তা করস? কই মাইসে দেখ খেলা, মানসে কিতা দেখ খেলায় তেজের রডের বদলি বাঁশ দিছে, ঠিক কিনা কয়? তেজে পাঁচ সুতি রডের জায়গায় তিন সুতি দিছে, মানুষ দেখ খেলায়। সিমেন্ট দেওয়ানের কথায় পাঁচটায় একটায়, তেজি দিতে দশটায় একটায়, মানুষে দেখালায়। এই জন্য রাইতের আড়াইটায় তে ডালাই দেয়। তে যদি চিন্তা করতো রাইতের আড়াইটায়ও আল্লাহ দেখে, তাইলে তে এই কাজ করতে পারতো না, ঠিক কিনা?